নিজেই চেক করুন আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হবে কি হবে না। 2025 সালে দাঁড়িয়ে যদি আপনি একটি নতুন ইউটিউব চ্যানেল তৈরি করেন, তাহলে সেই চ্যানেলের মধ্যে যখন 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, কিংবা শর্ট চ্যানেলের ক্ষেত্রে 1000 subscriber, 10 million short views last 90 দিনের মধ্যে কমপ্লিট করার পর যখন আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু ইউটিউব টিম আপনার চ্যানেলটিকে দেখা মাত্রই রিজেক্ট করে দিতে পারে। তাই আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া পূরণ করার পর আগে আপনাকে ভালোভাবে সেই চ্যানেলটিকে ভালোভাবে চেক করে তারপর যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু 100% আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। তো এবার কথা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলটিকে ইউটিউব টিমের কাছে রিভিউতে পাঠানোর সময় ইউটিউব আপনার চ্যানেলটির মধ্যে কোন কোন বিষয়গুলিকে চেক করবে সেই সম্পর্কেই আমি আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। কারণ আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পর যখনই আপনি আপনার চ্যানেলের মধ্যে সেই বিষয়গুলিকে ভালোভাবে ঠিক করে তারপর যখনই আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু ইউটিউব টিম আপনার চ্যানেলটিকে আর কিন্তু রিজেক্ট করতে পারবে না। তখন কিন্তু 100% কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। তো চলুন আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া পূরণ করার পর আপনার ইউটিউব চ্যানেলটিকে রিভিউতে পাঠানোর পর ইউটিউব টিম আপনার চ্যানেলটির মধ্যে কোন কোন বিষয়গুলিকে চেক করবে সেই বিষয়গুলিকে দেখে নেওয়া যাক। তো আমি আমার মোবাইল থেকে ইউটিউবের যে monetization policy রয়েছে সেই পলিসিটিকে ওপেন করে নিচ্ছি। তো আমি কিন্তু আমার মোবাইল থেকে ইউটিউবের যে মনিটাইজেশন পলিসির পেজটা রয়েছে সেই পেজটিকে কিন্তু এখান থেকে ওপেন করে নিয়েছি। তো এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন YouTube channel monetization policies. তো এই পেজটিকে ওপেন করার পর আপনাদেরকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতে হবে। তো এখান থেকে আমি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসছি। নিচের দিকে আসার পর আপনাদেরকে এই জায়গাটির মধ্যে চলে আসতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন what we check when we review your channel, অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলটিকে রিভিউতে পাঠানোর পর ইউটিউব টিম আপনার চ্যানেলটির মধ্যে কোন কোন বিষয়গুলিকে চেক করবে সেই বিষয়গুলি কিন্তু নিচে কিন্তু বলে দেওয়া হয়েছে। এই বিষয়গুলিকে যদি আপনি আপনার চ্যানেলটির মধ্যে ঠিক রাখেন, তারপর যদি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু 100% কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। তো এখানে প্রথমে দুটি বিষয়কে কিন্তু উল্লেখ করা হয়েছে। প্রথমে বলা হচ্ছে be your original creation if you borrow content from someone else you need to change it significantly to make it your own. অর্থাৎ আপনি আপনার চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলিকে আপলোড করছেন সেই ভিডিওগুলিতে আপনার নিজের ফেস এবং ভয়েস দিয়ে আপনাকে তৈরি করতে হবে। এছাড়াও এখানে আরও বলা হচ্ছে আপনি যদি অন্য কারো সরঞ্জাম আপনার ভিডিওতে ব্যবহার করে থাকেন তাহলে সেইগুলিকে নিজের করতে আপনাকে ভালোভাবে ভিডিও এডিটিং করতে হবে, ভালোভাবে পরিবর্তন করতে হবে, আর তাহলেই আপনি সেইগুলিকে নিজের বলে দাবি করতে পারবেন।
এবং 2 নম্বরে যে পয়েন্টটি উল্লেখ করা রয়েছে সেটি হচ্ছে not be duplicate or repetitive, your content shall be made for the enjoyment or education of viewers rather than for the sole purpose of getting views. অর্থাৎ আপনার চ্যানেলের মধ্যে আপনি যে ভিডিওগুলিকে আপলোড করছেন সেই ভিডিওগুলি যেন ডুপ্লিকেট ভিডিও যেন না হয়ে থাকে। এক কথায় বলতে গেলে অন্য চ্যানেলের মধ্যে আপলোড করা আছে সেই ভিডিওগুলিকে ডাউনলোড করে আপনার চ্যানেলের মধ্যে আপলোড করলে কিন্তু হবে না। আপনাকে প্রতিদিন নতুন নতুন ভিডিও তৈরি করে আপনার চ্যানেলের মধ্যে কিন্তু আপলোড করতে হবে। এবং এখানে আরও বলা হচ্ছে আপনি যে ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন সেই ভিডিওগুলি যেন দর্শকদের আনন্দ এবং শিক্ষার কাজেই আপনাকে তৈরি করতে হবে, শুধুমাত্র ভিউজ পাওয়ার উদ্দেশ্যে কিন্তু একেবারেই কিন্তু তৈরি করলে হবে না। তো আশা করছি আপনারা ওপরের এই দুটি বিষয়কে ভালোভাবে বুঝতে পেরেছেন। তবে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে এই দুটি বিষয়কে ঠিক রাখলেই হবে না, এর নিচে কিন্তু আরও 6টি বিষয় কিন্তু উল্লেখ করা রয়েছে। এই 6টি বিষয়কেও কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে ইউটিউব টিম কিন্তু চেক করবে। তো এই 6টি বিষয়ের প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে মেন থিম, অর্থাৎ আপনি যে চ্যানেলটিকে তৈরি করেছেন সেই চ্যানেলটির যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিটিকে মেনেই কিন্তু আপনার চ্যানেলের মধ্যে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি গেমিং ক্যাটাগরির উপর চ্যানেলটিকে তৈরি করে থাকেন তাহলে আপনাকে সেই চ্যানেলটির মধ্যে শুধুমাত্র গেমিং রিলেটেড ভিডিওই আপলোড করতে হবে, অন্য ক্যাটাগরির ভিডিও কিন্তু সেই চ্যানেলের মধ্যে আপলোড করলে হবে না। আর যদি আপনি পিপল অ্যান্ড ভ্লগ ক্যাটাগরির উপর চ্যানেলটিকে তৈরি করে থাকেন তাহলে আপনাকে সেই চ্যানেলটির মধ্যে ভ্লগ রিলেটেড ভিডিওই আপলোড করতে হবে, অন্য ক্যাটাগরির ভিডিও কিন্তু সেই চ্যানেলের মধ্যে আপলোড করলে কিন্তু হবে না। তো এই বিষয়গুলিকে কিন্তু ইউটিউব টিম কিন্তু ভালোভাবে কিন্তু চেক করবে। তারপর 2 নম্বরে ইউটিউব টিম আপনার চ্যানেলটির মধ্যে যে বিষয়টিকে চেক করবে সেটি হচ্ছে মোস্ট ভিউয়েস্ট ভিডিওস, অর্থাৎ আপনার চ্যানেলের মধ্যে আপনি যে ভিডিওগুলিকে আপলোড করছেন যে ভিডিওগুলির মধ্যে বেশি বেশি ভিউজ এসেছে সেই বেশি ভিউজ আসা ভিডিওগুলিকে ইউটিউব টিম কিন্তু ভালোভাবে চেক করবে। কারণ সেই ভিডিওগুলিতে যে ভিউজগুলি এসেছে সেই ভিউজগুলি কি রিয়েল ভিউজ নাকি আপনি অন্য জায়গা থেকে টাকার বিনিময়ে ভিউজ কিনেছেন সেটা কিন্তু ইউটিউব টিম কিন্তু ভালোভাবে চেক করবে। যদি আপনি অন্য কোনো জায়গা থেকে টাকার বিনিময়ে ভিউজ কিনে থাকেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন হবে না। সেই জন্য আপনাকে বারবার রিকোয়েস্ট করছি, আপনারা অন্য কোনো জায়গা থেকে টাকার বিনিময়ে ভিউজ কিনতে যাবেন না, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে ইউটিউব টিম কিন্তু পুরোপুরিভাবে কিন্তু রিজেক্ট করে দেবে। তারপর ইউটিউব টিম আপনার চ্যানেলটির মধ্যে যে বিষয়টিকে চেক করবে সেটি হচ্ছে নিউয়েস্ট ভিডিওস, অর্থাৎ আপনার চ্যানেলটির মধ্যে আপনি যে নতুন নতুন ভিডিওগুলিকে আপলোড করছেন সেই ভিডিওগুলিকে কিন্তু ইউটিউব টিম কিন্তু ভালোভাবে কিন্তু চেক করবে। কারণ যে ভিডিওগুলিকে আপনি নতুন নতুন আপলোড করছেন সেই ভিডিওগুলি কি আপনার নিজের, আপনি কোনো অন্য জায়গা থেকে ভিডিও ডাউনলোড করে আপনার চ্যানেলের মধ্যে আপলোড করে দিচ্ছেন না তো, সেইগুলি কিন্তু ইউটিউব টিম কিন্তু চেক করবে। যদি আপনি অন্য কোনো জায়গা থেকে ভিডিও ডাউনলোড করে হুবহু আপনার চ্যানেলের মধ্যে আপলোড করে দেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু সঙ্গে সঙ্গেই কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে।
তারপর ইউটিউব টিম আপনার চ্যানেলটির মধ্যে যে বিষয়টিকে চেক করবে সেটি হচ্ছে biggest proportion of watch time, অর্থাৎ আপনার চ্যানেলের যে ভিডিওগুলিতে বেশি বেশি আপনি ওয়াচ টাইম পেয়েছেন সেই বেশি ওয়াচ টাইম পাওয়া ভিডিওগুলিকে ইউটিউব টিম কিন্তু চেক করবে। কারণ আপনি আপনার চ্যানেলের সেই ভিডিওগুলিতে যে ওয়াচ টাইমগুলি পেয়েছেন সেই ওয়াচ টাইমগুলি কি রিয়েল ওয়াচ টাইম নাকি আপনি টাকা দিয়ে অন্য জায়গা থেকে ওয়াচ টাইম কিনেছেন সেটা কিন্তু ইউটিউব টিম কিন্তু চেক করবে। যদি আপনি অন্য কোনো জায়গা থেকে ওয়াচ টাইম কিনে থাকেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে সঙ্গে সঙ্গেই কিন্তু রিজেক্ট করা হবে। সেই জন্য আপনাকে বারবার রিকোয়েস্ট করছি, আপনারা অন্য কোনো জায়গা থেকে টাকার বিনিময়ে ওয়াচ টাইম কিনতে যাবেন না, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন হবে না। 5 নম্বরে ইউটিউব টিম আপনার চ্যানেলটির মধ্যে যে বিষয়টিকে চেক করবে সেটি হচ্ছে video metadata including titles, thumbnails and description. অর্থাৎ আপনি আপনার চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলিকে আপলোড করছেন সেই ভিডিওগুলি সঠিক টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশান আপনি দিচ্ছেন তো? আপনি এটা করছেন না তো যে থাম্বনেলের মধ্যে আপনি এক লিখছেন, টাইটেলের মধ্যে আপনি অন্যরকম লিখছেন এবং ডেসক্রিপশানের মধ্যেও আপনি অন্যরকম লিখছেন। তো এইভাবে যদি আপনি আপনার চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু সঙ্গে সঙ্গেই কিন্তু রিজেক্ট করা হবে। সেই জন্য আপনি আপনার চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলিকে আপলোড করছেন সেই ভিডিওগুলি সঠিক টাইটেল, থাম্বনেল এবং ডেসক্রিপশান আপনাকে একরকম রেখে কিন্তু ভিডিও আপলোড করতে হবে, আর তবেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন হবে। এবং ফাইনালি 6 নম্বরে ইউটিউব টিম আপনার চ্যানেলটির মধ্যে যে বিষয়টিকে চেক করবে সেটি হচ্ছে চ্যানেল অ্যাবাউট সেকশন। অর্থাৎ আপনার চ্যানেলের মধ্যে আপনি কোন রিলেটেড ভিডিও আপলোড করছেন সেই সম্পর্কে আপনাকে ডেসক্রিপশান আকারে অ্যাবাউট সেকশনের মধ্যে লিখতে হবে, যাতে ইউটিউব বুঝতে পারে এবং দর্শকরাও আপনার চ্যানেলের মধ্যে প্রবেশ করলে যেন বুঝতে পারে যে আপনার চ্যানেলের মধ্যে কোন রিলেটেড ভিডিও আপলোড করা হয়। আর এই সমস্ত বিষয়গুলিকে যদি আপনার চ্যানেলের মধ্যে ঠিক রেখে তারপর যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু 100% কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। তো এই বিষয়গুলিকেই আপনার চ্যানেলের মধ্যে ঠিক রেখে তারপর আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করুন, 100% কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যাবে। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।